সাধারণ মানুষের জীবনের সবচেয়ে আতঙ্কজনক ঘটনাটি হলো মৃত্যু। জন্মের পর থেকেই প্রতিনিয়ত তিল তিল করে আমরা এগিয়ে যাই মৃত্যুর দিকে। আমরা কেউই জানি না কবে, কখন, কোথায় যমদূতরা এসে হাজির হবেন মহাপ্রস্থানের সমন নিয়ে। কিন্তু কেমন হতো যদি স্বয়ং যমরাজ চিঠি লিখে আমাদেরকে জানিয়ে দিতেন আমাদের মৃত্যুর সময়? বাস্তবে কি এমন হওয়া সম্ভব? অবিশ্বাস্য মনে হলেও আসলে কিন্তু সেটা সম্ভব। অপমৃত্যু ছাড়া প্রত্যেক ব্যক্তির জীবনে মৃত্যু আসার আগে যমরাজ চারটি চিঠি আমাদেরকে পাঠিয়ে থাকেন। কিন্তু কী লেখা থাকে সেই চিঠিতে? কেন আমরা অনেকে সেই চিঠি পেয়েও তার অর্থ বুঝতে পারি না? আসুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক যমরাজের সেই চারটি চিঠি সম্পর্কে। হিন্দু শাস্ত্র অনুসারে মৃত্যুর দেবতা হলো যমরাজ। দক্ষিণ ভারতে তাকে লোকপালও বলা হয়ে থাকে। পুরাণ মতে এই পৃথিবীতে তারই প্রথম মৃত্যু হয়, তারপর শিবের আশীর্বাদে তিনি দেবতা হিসেবে প্রসিদ্ধ হন। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মৃত্যুর ঠিক আগে যমদূতেরা পৃথিবীকে বিদায় জানানোর মুখে দাঁড়িয়ে থাকা আত্মাকে নিতে আসে। তারপর জীবদ্দশায় তার কর্মফল অনুসারে তাকে স্বর্গ বা নরকে নিক্ষেপ করেন স্বয়ং যমরাজ। কিন্তু তার আগে যমরাজ প্রত্যেককে চারটি করে চিঠি পাঠান। এই চার চিঠি তার পৃথিবী ছাড়া প্রস্তুতির বার্তা হিসেবে পাঠানো হয়, কিন্তু আমরা বেশিরভাগই এই চার চিঠিকে চিনতে পারি না। এই বিষয়ে হিন্দু শাস্ত্রে একটি গল্প আছে, যে গল্পের প্রধান চরিত্র যমরাজ ও তার এক ভক্ত অমৃত। pouranik kahini অনুসারে যমুনা নদীর তীরে অমৃত নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন। মৃত্যুর দেবতাকে প্রসন্ন করতে প্রতিদিন ভক্তি ভরে যমরাজের পুজো করতেন। তিনি ভেবেছিলেন এভাবে মৃত্যু থেকে তিনি বেঁচে যাবেন। তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন যমরাজ। তিনি অমৃতকে বলেন, আমি তোমার উপাসনার উদ্দেশ্য জানি, কিন্তু মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা নেই। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, এটাই প্রকৃতির নিয়ম। তবু তোমার ভক্তিতে আমি খুশি হয়ে আমার নিয়ম ভেঙে তোমাকে দর্শন দিয়েছি। আমার দর্শন শুধু মৃত মানুষরা পেয়ে থাকে। মৃত্যু অবধারিত জেনে অমৃত যমের কাছে মৃত্যু সম্পর্কে আগাম বার্তা চান। তিনি বলেন, মৃত্যুর আগে যমরাজ যেন তাকে চিঠি দিয়ে জানান। তথাস্তু বলে যমরাজ জানান যে এর পরিবর্তে সে বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি যেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করেন। বেশ কয়েক বছরই কেটে গেল, যমরাজের চিঠি আসেনি। এই ভেবে ভোগ ও কামের জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত। তার চুল পাকতে শুরু করলো, কিন্তু যমের চিঠি তো আসেনি। নিজের পঙ্কিল জীবনে নিমজ্জিত রইলেন তিনি। আরও কয়েক বছর পর তার সব দাঁতও পড়ে গেল, তবুও যমের চিঠি পেল না তিনি। জীবন চলল একইভাবে এবং এরপর একদিন দৃষ্টিশক্তি হারালেন অমৃত।
তবুও যমের চিঠি না পাওয়ার আনন্দে মশগুল তিনি। একসময় চলাফেরার ক্ষমতাও হারালেন। তারপর একদিন দেখেন যমদূতেরা তাকে নিতে এসেছে। চিঠি না পাঠিয়েই তার মৃত্যুর দিন কী করে স্থির করলেন যমরাজ? যমরাজের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করলেন অমৃত। যমরাজ উত্তর জানালেন, পার্থিব আনন্দের মোহ তোমাকে অন্ধ করে দিয়েছিল, তাই আমার পাঠানোর বার্তা তোমার চোখে পড়েনি। তোমার মনে নেই বহু বছর আগে তোমার চুল পেকে যায়, সেই আমার পাঠানো প্রথম চিঠি যে অমৃত প্রস্তুত হও। এরপর তোমার সব দাঁত পড়ে যায়, সেটি আমার দ্বিতীয় চিঠি। এরপর তোমার দৃষ্টিশক্তি হারিয়ে যায়, তা হলো আমার পাঠানো তৃতীয় চিঠি। তখন তুমি প্রস্তুত হলে না। এরপর তোমার চলাফেরা করার ক্ষমতা চলে যায়, আমার সেই চিঠিও তোমার চোখে পড়লো না। সুতরাং হিন্দু বিশ্বাস অনুসারে মৃত্যুর আগে যে কোনো মানুষই এই চারটি চিঠি পেয়ে থাকেন, কিন্তু অমৃতের মতো তা আমাদের চোখে পড়ে না। নিজের মৃত্যু সম্পর্কে অবহিত হয়েও আমাদের উচিত এই পার্থিব জগতের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক ছেদ করে নিজের আধ্যাত্মিকতাকে তুলে ধরা। বন্ধুরা, এই ছিল যমরাজের মৃত্যু পাঠানোর চিঠি সম্পূর্ণ তথ্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।